পেছনের দিকে যেতে চাই, আসলে পাহাড়ের শান্তি অশান্তি নিয়ে অনেক কথাই হয়, আসলে এই কারণগুলো কি, এই অশান্তি কবে থেকে শুরু বা কি আসলে বিষয়টি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আল্লাহ আমার কণ্ঠের জড়তা দূর করুক এবং আমার কমিউনিকেশনটা ইফেক্টিভ করুক, যাতে আমি যা বলতে চাচ্ছি এটা যেন আপনি এবং আপনার দর্শক যারা আছেন তারা বুঝতে পারেন।
আমিন।
এবং একই সাথে আমার সহ আলোচক পলাশ ভাইকেও আমি ধন্যবাদ জানাই। ফার্স্ট থিং ফার্স্ট, প্রথম জিনিসটা কারেক্ট করা দরকার। বাংলাদেশে কোনো আদিবাসী নাই। বাংলাদেশে যারা আছেন তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা উপজাতি। বাঘ এবং সিংহ এই দুটার ডেফিনেশন আলাদা, নাম আলাদা। বাঘের হঠাৎ করে যদি শখ হয় সিংহ হওয়ার অথবা সিংহ নামের ডাক পাওয়ার, এইটা তার প্রবলেম, ডিকশনারির প্রবলেম না। 2007 সালের আগের গল্প বলি। চিটাগং পার্বত্য চট্টগ্রামের ভাই এবং বোন যারা আছেন, আমার উপজাতীয় এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে ভাই বোনরা আছেন পার্বত্য চট্টগ্রামে, 13টি উপজাতি আছে ওখানে, তাদের সবাইকে আমি আদাব এবং নমস্কার জানাই। তাদের ভালোবাসা পেয়েছি। 2001 সালে প্রথম গিয়েছিলাম খাগড়াছড়িতে একজন সেনা সদস্য হিসেবে। কেন গিয়েছিলাম? কারণ উপজাতীয় যে সশস্ত্র সংগঠনগুলো আছে তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ। তো আমি একজন সেনা সদস্য হিসেবে পার্টিসিপেট করতে গিয়েছিলাম এবং আমার এই ভাই বোন যারা আছে, নিরীহ উপজাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে, তাদেরকে উদ্ধার করার জন্য, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার দায়িত্ব দিয়েছে, ওখানে গিয়েছিলাম। সেবার যখন গেলাম তখন 2001 সাল, খাগড়াছড়ির একজন রাজার বাসায় গেলাম। তার রাজার বাসার সামনে একটা সাইনবোর্ড লাগানো ছিল এবং এই সাইনবোর্ডে লেখা ছিল দর্শনার্থীরা আসলে কি করতে হবে, না করতে হবে, রাজবাড়িটা কি করতে হবে। আমার কাছে একটা ছবি আছে, কোথাও আদিবাসী শব্দটা নেই, উপজাতীয় শব্দটা ছিল। এরপরে যখন 2007 সালের পরে আবার গেলাম, আমি একাধিকবার চিটাগং হিল ট্র্যাক্টসে চাকরি করার সুযোগ হয়েছে। যে আমাদের মাসুদ সাহেব যেরকম বলে, আমি যখন হিলসে ছিলাম ওইভাবে স্মৃতিচারণ করছি আর কি।
না, অবশ্যই আমাদের জানার আছে আপনার কাছ থেকে,
2007 সালের পর যখন গেলাম তখন দেখি আদিবাসী শব্দটা সংক্রামকভাবে ছড়ায় গেছে। তো হঠাৎ করে এই যে মানে নমিনক্লেচারের চেঞ্জ কেন, এই প্রশ্ন আমি আপনি করতে ভুলে যাই। কিন্তু আমার তরুণ ভাই যারা ইউনিভার্সিটিতে যারা আছে তারা কিন্তু একজন আরেকজনকে জিজ্ঞেস করে, যারা উপজাতীয় কোটায় আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে আসছে, তাকে কিন্তু তার পাশের যে বাঙালি ভাইটা আছে সে জিজ্ঞেস করে, কিরে তোরা তো 2007 সালের আগ পর্যন্ত উপজাতি ছিলি, এখন হঠাৎ করে ইয়েস
এখন কেন আদিবাসী হওয়ার ইচ্ছা তাদের কেন?
মানে টমাস মানে আব্রাহাম হঠাৎ করে টম হ্যাংস কেন হয়ে যেতে চেতেছে?
এটি একটা বড় প্রশ্ন যে
ব্যাপারটা অনেকটা ওই রকম।
লাইটার পার্ট অ্যাপার্ট, ওটা বাদ দিলাম। বাদ দিয়ে এখন আমি আসি যে আদিবাসী কাকে বলবেন আপনি? Son of the soils. তো আমার যে 13টা নৃগোষ্ঠী পার্বত্য চট্টগ্রামে আছে, তাদের ইতিহাস তো 1400 বছর, মানে 1400 শতক থেকে শুরু হয়েছে। এই যে আমার সহ আলোচক ভাই আছেন, উনি প্রেসাইজলি ওনার বই থেকে বলতে পারবেন। চাকমারা কোথা থেকে আসছে? আরাকান থেকে। তারা ওইখানে আরাকানের রাজদরবারে ক্লার্কের কাজ করতো, কেরানির কাজ করতো। তারপরে যখন ওখানে মেইনল্যান্ড বার্মা থেকে বোদাপায়া যখন অ্যাটাক শুরু করলো, তখন ওখান থেকে আশ্রয় নিল এসে এখানে।
জি, এই ইতিহাস তো আসলে সবাই জানি আমরা, যে এটা কেন,
আমরা সবাই জানি। তো হঠাৎ করে আপনি মনে করেন যে 200-300 বছর আগে কেউ যখন এখানে এসে বসবাস শুরু করেছে, সে হঠাৎ করে আদিবাসী হওয়ার চেষ্টা করতেছে কেন? পেখম লাগালেই কি কাকময়ূর হয়ে গেল?
এটার পিছনে আসলে কাজ কি, এটার পিছনে কি কোনো কারা আসলে এটি নিয়ে, এটি কোনো আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র বা আমরা দেখি, আমরা মাঝে মাঝে, আমি আপনাকে একটি বিষয় উল্লেখ করতে চাই,
স্বার্থ? স্বার্থ না না, এটা তো অনেকটা ভাই হাসান ভাই, ওই যে উবারের প্রিমিয়াম এবং নর্মাল সার্ভিসের মতো গাড়ি একই। আপনি রেজিস্টার করছেন প্রিমিয়ামের আন্ডারে, তাহলে একটু ভাড়া বেশি, আর ওইটা যদি মানে আগেরটা যদি নর্মালটাতে করতেন তাহলে একটু ভাড়া কম। এবার আসছি আমি ওই প্রসঙ্গে, আদিবাসী নেই উপজাতি, এই তর্কের চেয়ে বড় এবং বিশাল ব্যাপার তো আছে ওখানে। একজন উপজাতি বাংলাদেশের যে কোনো জায়গায় এসে জমি কিনতে পারবে, জিরাত করতে পারবে, বিয়ে করতে পারবে, ফ্ল্যাট কিনতে পারবে। আপনি আমি কেন বাংলাদেশের একই বাংলাদেশের নাগরিক হয়ে ওইখানে গিয়ে জমি কিনতে পারবো না? স্পেশালিটিটা কি ওইখানে, এবং এই স্পেশালিটিটা কতটুকু তাদের প্রাপ্য? তারা তো আমাদের বাঙালি ভাই, আমরা মানে বাংলাদেশি ভাই, বাংলাদেশি ভাই আমাদের, আমরা তো এক বাংলাদেশের নাগরিক।
বাংলাদেশি জি
তাহলে এর ভিতরে নাথান বম কি করে হঠাৎ করে 9টা জেলা নিয়ে একটা স্বতন্ত্র রাষ্ট্র বিচ্ছিন্নতাবাদী আন্দোলন গড়ে তুলল? আমাদের জাগ্রত জনতা, আমাদের ছাত্র জনতা, তারা এই প্রশ্ন তো করছে, কোথা থেকে আসলো এটা? আপনি যে প্রশ্ন করেছিলেন সামরিক বাহিনীর উপস্থিতির ব্যাপারটা, এখানটাতে এসেই সামরিক বাহিনীর উপস্থিতির প্রাসঙ্গিকতা পায়। 1973 সালে শেখ মুজিবুর রহমান একটা খুব ভুল কাজ করেছিলেন। উপজাতীয়রা তার কাছে গিয়েছিল একটা আবদার নিয়ে। আবদারটা কি ছিল?
স্বায়ত্তশাসনের
1900 সালের যে ট্রাইবাল অ্যাক্ট আছে, ট্রাইবাল অ্যাক্ট আছে, not indigenous act, tribal act আছে, ওই অ্যাক্টের আন্ডারে তারা বলতেছিল যে আমার একটা স্বায়ত্তশাসন দরকার, right? Sheikh Mujibur Rahman busy man, বললো যে তোরা সব বাঙালি হয়ে যা। ভুল বলছে। কেন আপনি বাঙালি হয়ে যেতে বলবেন? একজন চাকমা, মারমা, তঞ্চঙ্গা, গারো, সান্তাল, তাকে আপনি কেন অযথায় বাঙালি হয়ে যেতে বলবেন? বলা উচিত হয় নাই। ঐতিহাসিক ভুল, উনি গণনায় ভুল করছে। 3 লাখ মারা গেছে, 30 লাখ বলে ফেলছে। এই যে মিলিয়নের বাংলা যে কি হবে ওইটা পেঁচ লাগায় ফেলে। এই সমস্যাটা ওনার ছিল। তো উনি এই যে একটা কথা বললো, কথা বলে কি বিপদ করলো? তারা করলো কি, 1973 সালে এসে শান্তি বাহিনী তৈরি করে ফেললো, আর্মড উইং।
পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সংস্থার আর্মড উইং দাঁড়ায় গেল। এই শান্তি বাহিনী করলো কি, আর্মির যে পেট্রোল আছে তার উপর আক্রমণ করা শুরু করলো। এখন একটা আর্মড উইং চলে কি দিয়ে? চাঁদা লাগে। আপনি যদি পার্বত্য চট্টগ্রামে যান এবং যদি মানে তাদের সাথে মিশে গিয়ে কিছুদিন থাকেন, কি পরিমাণ চাঁদাবাজি হয় আপনি কল্পনা করতে পারবেন না। এই চাঁদা দিয়ে তারা অস্ত্র কেনে, এই চাঁদা দিয়ে তারা ইউনিফর্ম কেনে, এই চাঁদা দিয়ে তারা যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে তাদেরকে আবার অপহরণ করে।
জি, আমার কাছে একটি প্রতিবেদনের কিছু অংশ বিশেষ আছে যে 3 পার্বত্য জেলা থেকে সন্ত্রাসী গ্রুপগুলো বছরে 700 কোটি টাকারও বেশি চাঁদাবাজি করছে। সরকারের এক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এবছর প্রতিবেশী দেশের পুলিশের হাতে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে জড়ো করা অস্ত্র ও গোলাবারুদের বড় 5টি চালান ধরা পড়েছে। আপনি যে কথা বলছেন যে আসলে
চিন্তা করেন তো, এই যে চাঁদাবাজি করে যে টাকাটা নিচ্ছে, এখন তো চাঁদাবাজির পরিমাণ বেড়ে গেছে, কারণ রিসোর্ট টিসোর্ট অনেক বেড়ে গেছে। আমি ভূমির সমস্যাটাতে পরে আসব, এবং এখানেই আপনাকে হাসান ভাই বলে যাই, পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা আদিবাসী উপজাতি না, পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা হচ্ছে ভূমি। বাট যেহেতু দর্শকদের কাছে আপনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর্মির লিগেসিটা বলার জন্য, ওটা একটু বলে আসি। 1973 সালে যখন শেখ মুজিবুর রহমান তাদেরকে বাঙালি হয়ে যেতে বলল, তার প্রতিবাদ স্বরূপ তারা শান্তি বাহিনী তৈরি করে সরকারি লোকজনদেরকে অপহরণ করা শুরু করলো, লাইক টিএনও, তারপরে থানার পুলিশ, একসময় এসে আর্মির উপর অ্যাটাক করা শুরু করলো। এর ফলে অবস্থা এমন দাঁড়ালো যে তাদের ওখানে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দানা বেঁধে উঠলো এবং পরিষ্কার ইঙ্গিত পাওয়া গেল যে এই দেশটা আলাদা হয়ে যাচ্ছে। বাধ্য হয়ে জিয়াউর রহমান ততদিনে ক্ষমতায় চলে আসছেন। স্পেশালি 15ই আগস্টে যখন শেখ মুজিবুর রহমান মারা যান, এরপরে কিন্তু শান্তি বাহিনী প্রচণ্ড মানে সহিংসতা শুরু করলো। এইটাকে প্রতিহত করার জন্য জিয়াউর রহমান এসে ওখানে সেনা মোতায়েন আরও বাড়িয়ে দিল। এই সেনা মোতায়েন বাড়িয়ে দিয়ে দেশটাকে ধরে রাখার চেষ্টা করা হলো ওখানে। ওই তার প্রেক্ষিতেই প্রথমে যে আর্মস রিকভারি অপারেশনটা চললো, এটার নাম ছিল operation punching tiger. Operation punching tiger যখন শেষ হলো, তারপরে যখন দেখা গেল যে না, এখানে একটা লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট শুরু হয়েছে, সো এই লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট থামানোর জন্য, কাউন্টার ইনসার্জেন্সিকে থামানোর জন্য অপারেশন দাবানল ইনিশিয়েট করা হলো। অপারেশন দাবানল চিটাগংয়ের জিওসির আন্ডারে শুরু হলো এবং এখন পর্যন্ত পার্বত্য চট্টগ্রামের সার্বিক নিরাপত্তার মূল মানে দায়িত্ব হচ্ছে চিটাগংয়ের জিওসির কাছে। অপারেশন দাবানল এসে শান্তি চুক্তির আগ পর্যন্ত চললো, শান্তি চুক্তির পর শুরু হলো অপারেশন উত্তরণ। তো এই হচ্ছে সেনাবাহিনীর ওখানে উপস্থিতি, এবং সেনাবাহিনীর উপস্থিতি অত্যন্ত জরুরি এই কারণে, প্রথমত ওখানে যে অনেকগুলো সশস্ত্র দল আছে এদেরকে কন্ট্রোল করা, কারণ এটা পাহাড়ি এলাকা। আপনি চাইলেই, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই পাহাড় থেকে ওই পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু যেতে লাগে 4 ঘন্টা।
এই সশস্ত্র গ্রুপগুলোকে বা দলগুলোকে কারা আসলে ইন্ধন দেয়?
দারুণ প্রশ্ন, এক্সিলেন্ট। আমি অবাক হবেন যে আমি যখন ওখানে ছিলাম চাকরিতে, আমার এক সহকর্মী মারা গেল, মারা যাওয়ার পর যথারীতি মানে জিওসি আসলেন, এসে সহানুভূতি জানালেন। আমি যেহেতু ক্যাম্প কমান্ডার, তা আমি তখন অনেক ইয়াং ছিলাম, আমি ওনাকে জিজ্ঞেস করলাম, স্যার এই সন্তুলার মতো দেখি পতাকা লাগায় ঘোরায় বাংলাদেশে, তাহলে আমরা কার সাথে ফাইট করতেছি এখানে? এই প্রসিদ্ধ খিসা ঢাকায় থাকে, আপনারা ওনাকে ধরতেছেন না, আমরা এখানে মনে করেন যে মাইলের পর মাইল জঙ্গলের ভিতরে হাঁটতেছি, জোকের কামড় খাচ্ছি, গুলি খাচ্ছি। I did not get right answer. But আপনি একটা খুব ভাইটাল কোশ্চেন করছেন, ফান্ডিং কে করছে? Here comes international geopolitics. পার্বত্য চট্টগ্রামের পাশেই বার্মাতে সাম্প্রতিক নিউজ আসছে, রেয়ার আর্থ ম্যাটেরিয়াল পাওয়া গেছে। পার্বত্য চট্টগ্রামে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল আছে কি নাই এটার কোনো সার্ভে কি আমরা করছি? আর যেসব দেশ ফান্ডিং করে তাদের কাছে তথ্য আছে। হিলারি ক্লিন্টনের মতো একজন একবার বাংলাদেশে এসে দুইটা অঞ্চলের নাম বলছিল যে এই দুই অঞ্চল আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আমরা বুঝি নাই। তো যে এই ফান্ডিংটা কেন আসে, এই ফান্ডিংটা আসার মেইন কারণ হচ্ছে এই জায়গাটাকে অস্থিতিশীল রাখা লাগবে। খুব চমৎকার প্রশ্ন করছেন এবং আমি এটাকে মিলিয়ে দিচ্ছি এইভাবে। কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের যে আর্মিটা গত 2023 এবং 24 সালে মোটামুটি তছনছ করে ফেলার চেষ্টা করতেছে। 9টা মাত্র জেলা নিয়ে তারা ওখানে একটা আলাদা রাষ্ট্র করতে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির মানে ইয়াতে হলে পড়াশোনা করে গিয়ে নাথান বম এখন রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা করছে, রাইট?
আমরা সম্প্রতি কিছুদিন আগে কিছু পোশাকও দেখেছি যে তাদের পোশাক আমরা পেয়ে গেছি, উদ্ধার করা হয়েছে।
পোশাক আসছে, রাইট। এখন কথা হচ্ছে এই পোশাক কি শুধুমাত্র এই আমাদের দেশের অংশের যে অ্যাক্টিভিস্ট আছে তাদের জন্য? মে not be, কারণ এটা তো কাচিন থেকে ফান্ডিংটা আসে। কাচিনে ফান্ড কোত্থেকে আসে? চায়না এবং ইউএসএ দুই জায়গা থেকে কিন্তু কাচিনে ফান্ড আসে। তাহলে এই জায়গাটা যে অস্থিতিশীল করা এবং এই জায়গারই আমাদের দেশটা ছেড়ে আরেকটু উপর দিকে যান আপনি, মণিপুর এবং এই জায়গাটাতে যে একটা খ্রিস্টান রাজ্য অথবা রাষ্ট্র প্রতিষ্ঠার যে একটা মনোবাঞ্ছা থাকে, তার সাথে ওইটা রিলেশন থাকতেও পারে। সুতরাং এই যখন শান্তিবাহিনী আমাদের দেশে অপারেশন শুরু করলো, তখন তার ফান্ড সরাসরি তো আসতো পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে, তার তো এখান থেকে পাওয়ার সুযোগ ছিল না। আমাদের দেশটা তখন কেবল স্বাধীন হয়েছে এবং আমাদের দেশে ওখানে খুব সীমিত সামর্থ্য ছিল, তার মানে স্পষ্টতই আসতো। তো আমাদের পার্শ্ববর্তী দেশ যারা আছে তারা ইদানিং আমরা দেখতে পাই, আপনি মিডিয়াতে আছেন, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলি যে তারা 5ই আগস্টের পরে যে মিডিয়া ক্যাম্পেইনটা করলো আমাদের এগেনস্টে, media propaganda campaign historic, doctor ইউনূসের মতো লোক বাধ্য হলো অ্যান্টনিও গুটারেসকে বলতে যে আমার দেশের সমস্যা আমরা সামলাবো, বাট কোনো একটা দেশের প্রতিবেশী দেশের মিডিয়া সামলান আপনি। সো এই জাতীয় যে হেজিমনি, তার বহিঃপ্রকাশ হচ্ছে আমার দেশের এই যে বিচ্ছিন্নতাবাদী মনস্ক যারা জুম্মুল্যান্ড তৈরি করতে চায়, যারা কুকিল্যান্ড তৈরি করতে চায়, বোমল্যান্ড তৈরি করতে চায়, তাদেরকে ফান্ডিং দিয়ে রাখা।
জি,
এই ফান্ডিং দিয়ে রাখলে পরে এই জায়গাটা জিয়ে থাকে, জিয়ে থাকলে পরে সেখান থেকে তারা
মানে একটা অস্থিতিশীলতা, একটা অশান্তির একটি ভাইব একটা চলে আসে।
রাইট।
আমি এই পর্যায়ে একটি বিরতিতে যেতে হচ্ছে আমাকে।
ধন্যবাদ।